আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে বিকাশ অ্যাপস ক্লোন করে হাত দিয়ে ওটিপি টাইপিং করে আসলে আপনারা কিভাবে লগ ইন করবেন এবং কিভাবে কি করতে হবে সবকিছু এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা এরপরে দেখা যায় কি অনেকেরই আসলে এ ধরনের সমস্যা হয়। আপনারা যখন বিকাশ অ্যাপসটা লগ ইন করতে যান তখন দেখা যায় কি আপনাদের কাছে এই ধরনের সমস্যা সম্মুখীন হতে হয়। তো বন্ধুরা এইটার সমাধান কি রয়েছে সেটা অবশ্যই আমি ভিডিওর কোনো অংশে বলে দিব। ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে আপনারা সম্পূর্ণ দেখবেন। আর যারা বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আমরা আসলে বিকাশ অ্যাপস ক্লোন করে হাত দিয়ে ওটিপি কিভাবে টাইপিং করে আমরা অ্যাপস লগ ইন করবো সেই প্রসেসটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা যাক। তো বন্ধুরা যেটা করতে হবে, অবশ্যই আমরা আমাদের ক্লোন অ্যাপসে চলে আসবো। ক্লোন অ্যাপসে আসার পরে অবশ্যই আমাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে চলে আসবে। আসার পরে এখান থেকে অ্যাকসেপ্টে আমরা ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে দেখুন অবশ্যই আপনারা এখানে প্লাস আইকন দেখতে পাবেন। আমরা কি করবো, নর্মালি এখানে যে প্লাস আইকন রয়েছে, যে প্লাস আইকনে আমরা ট্যাপ করে দিব। এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা আমাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে চলে আসবে। দেখুন এভাবে চলে আসার পরে এখান থেকে আমাদের কি করতে হবে, আমাদের যে বিকাশ অ্যাপসটা, সে বিকাশ অ্যাপসটা আমরা এখান থেকে কি করব, আমরা প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে অ্যাড করে নিব। তো অ্যাড করে নিয়েছি আমরা। ভিডিওটা একটু স্কিপ করতেছি, কেন করতেছি, কারণ হচ্ছে দেখা যায় কি কিছু রুলস রয়েছে যে রুলসের বাইরে গিয়ে আসলে ভিডিও দেওয়া যাবে না এখানে। তো অবশ্যই আমি সেটা আপনাদেরকে পার্সোনালি বলে দেবো। সেটিংসটা করার পরে আমাদেরকে যেটা করতে, সরাসরি আমাদের যে বিকাশ অ্যাপস রয়েছে আমরা বিকাশ অ্যাপসে এখান থেকে প্রবেশ করবো। তো এখানে বিকাশে ট্যাপ করে দিয়ে এভাবে চলে আসবে। আসার পরে এখান থেকে আপনারা এগুলো এলাউ করে দিবেন। তো বন্ধুরা অবশ্যই আমি এখানে কি করতেছি সবকিছু অবশ্যই আপনারা দেখে নেবেন। সেটিংসগুলো যদি ভুল করেন সেক্ষেত্রে দেখা যায় কি আপনারা লগ ইন করতে ব্যর্থ হবেন। তো বন্ধুরা এরপরে কি করতে হবে, আমি এখানে লগ ইনে ট্যাপ করে দিলাম। নর্মালি লগ ইন এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা আমরা এখানে দিয়ে দিব। মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা কি করব, পরবর্তী যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমাদেরকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন এখন থেকে এখান থেকে আমরা মিনিমাইজ করব। মিনিমাইজ করে আমাদের যে ইনবক্স রয়েছে সেই ইনবক্সে আমরা চলে আসবো। ইনবক্সে এস এম এসটা দেখুন এখানে চলে আসছে। এখন আমরা এটাকে কি করব, এটাকে নর্মালি এখান থেকে কপি করে নিব। কপি করার পরে এখান থেকে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত অ্যাপস চলে আসবো। আসার পরে এখানে ক্যান্সেলে ক্লিক করে আপনারা কি করবেন, এটাকে এখানে কপি করে বসাই দিবেন। দেওয়ার পরে এখান থেকে কি করতে হবে, ওকেতে ক্লিক করতে হবে। দেখুন ওকেতে আমি ক্লিক করলাম। করার পরে বন্ধুরা এখান থেকে আমাদেরকে পিনটা দিতে হবে। আমি এখান থেকে পিনটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা পিনটা দেওয়ার পরে আমরা এখান থেকে কি করবো, এই যে পরবর্তী যে লেখা রয়েছে পরবর্তী এখানে নর্মালি ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে তারপর যেটা করতে হবে বন্ধুরা, দেখুন আমরা আমাদের কাঙ্ক্ষিত বিকাশ অ্যাপসে চলে আসছি। তো বন্ধুরা এখন এখান থেকে কি করতে হবে, এখান থেকে আপনারা দেখা যায় কি মোটামুটি তিন থেকে পাঁচবার এটা আপনার normally log out log in এটা করে নেবেন। আমি এখান থেকে এটা করে নিচ্ছি।
তো বন্ধুরা লগ আউট করে নিয়েছি, লগ ইন করে নিয়েছি। এখন এখান থেকে আমাদেরকে কি করতে হবে, অনেকে আসলে এই প্রশ্নটা আমাকে করে থাকেন যে আমরা যখন সিম কার্ডটা খুলে ফেলি তখন আমাদের বিকাশ অ্যাপসটা আর লগ ইন থাকে না, এটা আমাকে অবশ্যই অনেকে জানিয়েছেন। তো বন্ধুরা সিম কার্ডটা খোলার আগে যেটা আপনাদেরকে করতে হবে, আপনাদের মোবাইলের যে সর্বপ্রথম নেট কানেকশনটা সেটা বন্ধ করে দিবেন, সাথে সাথে এরোপ্লেন মোডটা অন করে দিবেন বিকাশ অ্যাপসে থাকা অবস্থাতে। তারপরে যেটা করতে হবে, এখান থেকে সাথে সাথে আপনারা সিম কার্ডটা এখান থেকে বের করে ফেলবেন। দেখুন আমি সিম কার্ডটা এখান থেকে বের করে ফেলছি। বের করার পরে তারপর আমি এখানে এই যে আমি ই করলাম, করার পরে এখান থেকে এরোপ্লেন মোড যেটা রয়েছে সেটা আপনাকে কি করতে হবে, সেটাকে আপনাকে অন করে দিতে হবে। দেখুন এখানে আমি এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখানে দেখুন একটা লেখা অলরেডি চলে আসছে, ইন্টারনেট কানেকশন চালু করে আবার চেষ্টা করুন, এটা বলতেছে। তো নর্মালি আমাদের দেখুন মোবাইলে নেটওয়ার্ক চলে আসছে, আমরা এখানে ক্রস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে নেটওয়ার্ক চলে আসছে। এখন কি করব, আমাদের এখানে নেট কানেকশনটা এখান থেকে আমরা অন করে দিব। দেখুন এখান থেকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আমরা যেটা করব, আমাদের একটু অপেক্ষা করতে হবে। এখন আমাদের এখান থেকে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে দিব। দেখুন পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা কি করবো, এখান থেকে পরবর্তী অপশনে ট্যাপ করে দিব। দেখুন এখানে পরবর্তী অপশনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন যে আমার এখানে বর্তমানে আমি লগ ইন রয়েছি। তো বন্ধুরা এই সেম নিয়মে আপনারা একাধিক অ্যাপস ক্লোন করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখা চাই, এখানে একটা সিম কার্ড রয়েছে। অনেকেই বলবেন যে সিম কার্ডটা আপনার মোবাইলে ঢোকানো রয়েছে বা ই রয়েছে। তো এখান থেকে আমি যদি নাম্বার দেখানোর চেষ্টা করি, একটা সিম কার্ড রয়েছে আমার এখানে, সেই সিম কার্ডটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখুন এখান থেকে অবশ্যই এই যে স্টার টু হ্যাশ এটা ডায়াল করে আমি সিম কার্ডটা দেখানোর চেষ্টা করি। এখান থেকে অবশ্যই আপনার নাম্বারটা দেখে নেবেন যেখানে কোন নাম্বারটা বর্তমানে রয়েছে। দেখুন এখানে লাস্টে যে এখানে তিরাশি নাম্বারটা রয়েছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ঠিক এইভাবেই আপনারা দেখা যায় কি একাধিক বিকাশ অ্যাপস ক্লোন করে ইউজ করতে পারেন হাত দিয়ে ওটিপি টাইপিং করে। তো বন্ধুরা আরেকটা বিষয় আমি জানিয়েছিলাম যে এখানে এই যে সমস্যাটা রয়েছে, এই সমস্যাটার সমাধান কি রয়েছে সেটা বন্ধুরা অবশ্যই আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন সেক্ষেত্রে অবশ্যই এটা আমি আপনাদেরকে তখন বলে দেবো যে এই সমস্যাটার সমাধান কি রয়েছে। আর অবশ্যই এই যে ক্লোন অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা নিতে হলে অবশ্যই আপনাদের কিছু চার্জ দিয়ে তারপর অবশ্যই আপনাদেরকে অ্যাপসটা নিতে হবে। সেটা আপনারা কিভাবে নেবেন, অবশ্যই এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা যে দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা এখানে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা যদি টেলিগ্রামে নক করেন কিংবা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সে নাম্বারটা অবশ্যই আমি এখানে দিয়ে দিব। যারা আসলে এই যে অ্যাপসটা নিতে চান বা একাধিক আসলে হাত দিয়ে টাইপিং করে অ্যাপস ইউজ করতে চান সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।